রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি। এক বোন স্বপ্ন দেখেছেন, হুজুর আমি স্বপ্নে কুমির দেখেছি, সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? উল্লেখ্য, আমার কিছুদিন আগে বিবাহ হয়েছে, আমি একজন নববিবাহিতা, আমি স্বপ্নে কুমির দেখেছি। প্রিয় বোন, আপনি যে স্বপ্নটি দেখেছেন খুব গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন দেখেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গুরুত্বপূর্ণ একটি বিশেষ শুভ সংবাদ দিচ্ছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বেশি বেশি প্রার্থনা করুন। স্বপ্নে কুমির দেখিলে এই স্বপ্নের ব্যাখ্যায় হযরত দানিয়াল আলাইহি সালাতু ওয়াসসালাম, যিনি একজন নবী ছিলেন, তিনি বলেন, স্বপ্নে যদি কুমির দেখা হয় তাহলে সেই স্বপ্নর ব্যাখ্যা হচ্ছে এই স্বপ্ন দ্রষ্টার যদি মহিলা হয় তাহলে তার পুত্র সন্তান হইবে। তাহলে যেহেতু আপনি বিবাহিতা এবং নববিবাহিতা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার গর্ভে একটি পুত্র সন্তান দান করবেন। আপনি অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ যেন আপনাকে একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান।